নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা। কি বলা হচ্ছে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের পর থেকে ঘটনা পরম্পরা অতি দ্রুত ব্রিটিশদের বুঝিয়ে দেয় যে ভারতবাসীর হাতে শাসন ক্ষমতা হস্তান্তরের সময় এগিয়ে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের অর্থনৈতিক দুর্বলতা, ভারতে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে ব্রিটেনকে আমেরিকার চাপ প্রভৃতি ঘটনা ভারতীয়দের হাতে ব্রিটিশদের ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরুর ক্ষেত্র প্রস্তুত করে। এবার রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা। ভারত ছাড়ো আন্দোলনের সময়ও মুসলিম লীগের একমাত্র দাবি ছিল পৃথক পাকিস্তান রাষ্ট্র গঠন। এই লক্ষ্যের বাস্তবায়নেই তাদের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতে থাকে। এই অবস্থায় ভারতকে দ্বিখণ্ডিত না করে অথচ জিন্নার দাবি মোটামুটি মেনে নিয়ে গান্ধী অনুগামী মাদ্রাজের চক্রবর্তী রাজা গোপালাচারী এক সমাধান সূত্র প্রকাশ করেন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে। তাঁর এই সমাধান সূত্র রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা নামে পরিচিত। এরপর সূত্রের প্রস্তাবসমূহ। রাজাজি সূত্রে প্রধানত বলা হয়েছিল, এক, কংগ্রেসের স্বাধীনতার দাবিকে মুসলিম লীগ পূর্ণভাবে সমর্থন করবে এবং কংগ্রেসের সঙ্গে অন্তর্বর্তী সরকার গঠন করবে। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের অধিবাসীদের গণভোট গ্রহণ করে দেখা হবে যে তারা পৃথক রাষ্ট্র গঠনের পক্ষপাতী কিনা। তিন, গণভোট গ্রহণের আগে সব দলকে তাদের বক্তব্য প্রচারের সুযোগ দেওয়া হবে। চার, মুসলিম প্রধান অঞ্চলগুলি পৃথক রাষ্ট্র গঠনের পক্ষে মত দিলে দুটি পৃথক রাষ্ট্র গঠিত হবে। দেশভাগ হলেও প্রতিরক্ষা, বাণিজ্য, যোগাযোগ ও অন্যান্য যেসব বিষয়ে উভয় অংশই সমানভাবে জড়িত সেসব বিষয় যৌথভাবে পরিচালিত হবে। পাঁচ, ব্রিটিশ সরকার ভারতকে পূর্ণ স্বাধীনতা দিলে তবেই এইসব প্রস্তাব কার্যকরী হবে। এরপর প্রস্তাবের ব্যর্থতা। গান্ধীজি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের চৌঠা মে জেল থেকে ছাড়া পান। এরপর তিনি রাজাজির প্রস্তাব অনুসারে নয়ই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত বোম্বাইয়ের জিন্নার বাসগৃহে একুশ বার বৈঠক করেন, কিন্তু এইসব বৈঠক ব্যর্থ হয়। জিন্না রাজাজি সূত্র প্রত্যাখ্যান করেন কার কারণ এক, জিন্নার মতে রাজাজি প্রস্তাবিত পাকিস্তান ছিল পঙ্গু, বিকলাঙ্গ ও কীটদগ্ধ। দুই, জিন্না অমুসলিম সংখ্যাগরিষ্ঠ ভারতে গণভোট মানতে রাজি ছিলেন না, কারণ তার কাছে গণভোটের অর্থ ছিল অমুসলিমদের হাতে মুসলিমদের ভবিষ্যৎ সমর্পণ করা। এরপর মূল্যায়ন। রাজাজির প্রস্তাবিত সূত্র নিয়ে জিন্নার সঙ্গে গান্ধীজি যে আলোচনার উদ্যোগ নিয়েছিলেন তাকে মৌলানা আবুল কালাম আজাদ মারাত্মক ভুল বলে অভিহিত করেছেন। জিন্না গান্ধী আলোচনা ব্যর্থ হওয়ার ফলে এক, জিন্না ও লীগের গুরুত্ব প্রবলভাবে বৃদ্ধি পায়। দুই, ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে ভারতের দুটি প্রধান রাজনৈতিক দলের মধ্যে ঐক্য সম্ভব নয়, ভারতের স্বাধীনতা সংক্রান্ত সমস্যার সমাধান ব্রিটিশ সরকারকেই করতে হবে। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।